হাই ফ্রেন্ডস, আপনারা অনেকেই বলেছেন মেলাটা পুরো ঘুরিয়ে দেখাতে, তাই ভাবলাম আজকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো আর মেলার ভিডিওটা দেখাবো আপনাদের। ঠিক আছে, তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মেলার যতটা পেরেছি আজকের ভিডিওতে কিন্তু দেখিয়েছি। আমরা এই যে মেলায় সবাই পৌঁছে গেছি, আর মেলায় ঢুকেই কিন্তু ডান দিকে এরকম সব রাইডসগুলো আছে, মানে নাগরদোলাগুলো বিভিন্ন ধরনের। এত বড় নাগরদোলা আমি কোনোদিনও দেখিনি। আর এই মেলাতে মানে একটা না দুটো না, বড় বড় তিনটে নাগরদোলা এসেছে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে এই যে, আর পেছনে অনেক ধরনের খাবারের দোকান, হোটেল। মানে সত্যি কি বলবো, মেলা তো অনেকই দেখেছি ছোটোবেলা থেকে, কিন্তু এই রকম মেলা আমি আমার জীবনের ফার্স্ট টাইম দেখলাম। মানে আমি এখনও মানে আজকে মেলা শেষ, কিন্তু আমি এখনও পুরো মেলাটা দেখে সারতে পারিনি। তিন চার দিন এসেছি, মানে মেলা পুরো শেষ করতে পারিনি, সব দোকানপাট সব ঘুরে দেখাতে পারিনি। আর স্নেহার খুব ইচ্ছা ছিল ওই নাগরদোলায় ওঠান, কিন্তু কে উঠবে ওর সাথে? আমাদের সবারই খুব ভয় করে নাগরদোলায় ওঠার। আর স্নেহার সব থেকে বড়টা ওঠার ইচ্ছা ছিল।
আরে বাবা, তোমার একটা ফুচকা খাইয়ে দেই, একটা খাইয়ে দেই, একটা, তাহলে দুটো। মুনমুন দেখি কেমন করে হা করে, এবার দেখবো মুনমুন ফুচকাটা কেমন করে খায়।
এবার আর জোরে হাগো।
এ
এবার খেয়ে দেখাবে।
স্নেহা, কোনটায় ওঠার ইচ্ছা ছিল? এই বড়টায়? তোর বুকের পাটায় জোর আছে, আমি তো ভাবলেই অজ্ঞান হয়ে যাচ্ছি, তুই ওপরে উঠে উঠতে পারবি কে? আমি আমি ওই ওপরেরটাই যাব, তারপরে আমার আর নিচে আনতে পারবি না, আমি ওপরেই চলে যাব। ওই ওপরেরটা উঠলে আমি ওপরে চলে যাব।
মেলায় ঢোকার অনেকগুলো গেট ছিল, এটাও একটা গেট। আর এখান দিয়ে ঢুকলেই কিন্তু প্রথমে নাগরদোলাগুলো চোখে পড়বে, তারপরে ফুচকার দোকানগুলো, আর তারপরে রাস্তায় গেলে মানে পরপর লাইন লাইন শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান।
ওই একটা বেলুন ফাটাবে, এখানে একটা বেলুন ফাটাবে।
ছোটোবেলায় মেলায় গেলে কিন্তু এই বেলুনগুলো ফাটাতাম, কিন্তু এখন আর ইচ্ছাই হয় না। কার কার ইচ্ছা হয় বলবেন কমেন্ট করে।
ভিডিও দেখো, thank you. এ কি সুন্দর লাগছে এগুলো দেখতে, ওয়াও। কত দাম এগুলোর? হেবি সুন্দর।
তারপরে চলে এসেছি একটা স্টিলের বাসনপত্রের দোকানে। স্টিল, লোহা, অ্যালুমিনিয়াম সব কিছু বাসনপত্র আছে। আর মুনমুন এখান থেকে একটা কড়াই কিনতে চেয়েছিল, তাই মুকিদা মুনমুনকে একটা কড়াই কিনে দিল, মানে লোহার কড়াই, অনেক কিছু ভাজা পোড়া করার জন্য ভালো হয়। আর আমাদের এগুলো কিনতে ইচ্ছা করেনি, তাই আমরা সাইডেই দাঁড়িয়েছিলাম। তারপরে একটু পরে দেখলাম সামনেই একটা সবজি কাটার মানে জিনিস বিক্রি হচ্ছে, সেখানে যাব। আর তার আগে দেখছি আপনার দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, চলুন দেখাই।
এই তুমি আমার জন্য এখান থেকে কিছু কিনতে আসছো?
আমাকে দেওয়ার জন্য আনোনি?
হ্যাঁ
আসোনি? আমাকে কিনে দেওয়ার জন্য আসোনি? তাহলে কার জন্য?
এই দেখাচ্ছি Rash mela
জুলি জুলি জুলি। এইগুলো বেশ ভালো লাগছে। এইগুলো কেমন দাম? কাটার জিনিস না সবকিছু?
সব কিছু বানানোর জন্য।
बोलिए मैडम।
কত দাম?
मात्र एक सौ।
একশো টাকা।
सब्जी काटा मशीन, आओ इधर आओ, लेके जाओ, मल्टी कटर, सब्जी कटर सब।
আমরা এখান থেকে লঙ্কা কুচানোর জন্য দুটো দুজন মেশিন কিনে নিয়েছি। আর তার সামনেই ছিল আচারের দোকান, প্রচুর ধরনের অনেক ধরনের আচার ছিল। আর এই আচারগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত ধরনের।
सिर्फ कुछ नहीं करना, सिर्फ यहाँ भरना और ये दबा देना है।
দেখছো কি ভালো না? লঙ্কার একটা নিয়ে নাও,
एक बार में रखेंगे, दबाएंगे, ये सब्जी के लिए कट गया, घुमा के रखेंगे, भुजिया तैयार आपको।
কিন্তু লঙ্কাটাই সব থেকে ভালো। আরেকটা লঙ্কা দেখি কেমন হলো। ওটা কি ভিডিও? লঙ্কা কাটাটা সুন্দর বলো,
एक सौ।
সুন্দর বলো।
प्याज काटने के लिए बहुत रोना पड़ता ना, एक बार में रखो, दबाओ, सब्जी के लिए कट गया, घुमा के रखेगा, मसला मूड़ी ऑमलेट आता है।
এইটা কিন্তু কাজের, এইটা কিন্তু ভালো কাজের জিনিস। আমরাও একটা নেব,
আসুন এইদিকে এইদিকে এইদিকে, सब्जी काटा
দুটো দেন, দুটো দেন।
আমিও একটা নেব।
मशीन এইদিকে। घर में आलू साग, पालक साग, पोई साग, मूला साग, धनिया पत्ता, पुदीना पत्ता, जो डाल रखना सब काट सकते हो।
লঙ্কা কাটার জন্য দারুণ। আর আর সবকিছু হাত দিয়ে কাটতে পারবো লঙ্কাটা।
ऑल वेजिटेबल जो काटना सब काट सकते हो, मात्र एक सौ, मात्र एक सौ।
এই আমি দাদা টাকা দিয়ে দেবে।
আসুন এইদিকে এইদিকে।
দুটো দিয়ে দিন ভালো ভালো দেখে।
पैसा आप ही से लेंगे, टेंशन मत लीजिए, आप ऑर्डर आप ही दिए ना। अब तो मेहमान लग रहे हैं, इसीलिए तो नहीं लेना है उससे। मल्टी कटर लेके जाओ, सब्जी कटर लेके जाओ, चॉपर लेके जाओ, ब्लेंडर लेके जाओ, आशुन।
আমরা দুটো লঙ্কা কাটা নিয়ে নিলাম, মুনমুন একটা আর আমরা একটা। এই এগুলো দুটো খুব সুন্দর কাজের জিনিস, লঙ্কা কাটার জন্য দারুণ। এইবার কিনছে পুদিনা দানা। ওরে বাবা, খেয়ে দেখছে কেমন লাগে মুনমুন। খেয়ে খেয়ে টেস্ট করে প্রচুর ধরনের জিনিস আছে বলো, ভালো ভালো, খুব সুন্দর।
মুনমুন আর আপনাদের দাদাভাই সব কিছু খেয়ে খেয়ে দেখছিল কোনটা কেমন টেস্ট, সেই বুঝে কিনছিল। কিন্তু আমার না এগুলো খেতে ইচ্ছা করে না অতটা, আমার ভালো লাগে না। আমার মেলায় আসলে বেশি ঘুরে ঘুরে দেখতে ইচ্ছা করে আর সাজার জিনিস কিনতে ইচ্ছা করে। কিন্তু মুনমুন আবার একটু আলাদা, মুনমুন খেতে ভালোবাসে। মুনমুন প্রচুর পিঠে খেয়েছে, সেগুলো পরে আপনারা দেখতে পাবেন। আর দেখুন এই দোকান কিন্তু অনেক কিছু আছে।
নিচে চালটা টেস্ট একটু টেস্ট করবে, দাও একটু, দাও দাও। দেখে তো লোভ লাগছে। আর কিসের কিসের আচার আছে এইগুলো?
হ্যাঁ, আচার মিষ্টি আম হবে, এটা হবে আমসত্ত্ব, তারপরে কুল হবে, তেঁতুল হবে।
কিসের কিসের মিষ্টি আচার আছে? অনেক ভালো ভালো আচার আছে এনার দোকানে। অনেক যাওয়ার পরে উনি একটু আচার আমাকে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালতের আচার।
আমি ভাবলাম অনেকটাই দেবে, তারপর দেখলাম না, আমার ঘরের মতন কিপটাও নেই।
অত দেবে না, নিকিপটে আছে এই যে। বাহ ভালোই না?
আজকেই শেষ না?
আজকে তো এই তো লাইট অফ করে দেবে বারোটা, আর
আর দেবে না। ধরো।
সত্যি সত্যি লাইট অফ করে দেবে বারোটায়?
হ্যাঁ, আর
আর মেলায় গেলে একটু পরপর এরকম কানের দুল নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে। আর এখান থেকে আমি, মুনমুন, স্নেহা সবাই কয়েকটা কানের দুলও কিনে নিয়েছি। স্নেহা ওর বান্ধবীর জন্য কিনেছে। এইগুলো কিন্তু বেশি দাম না, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে দাম এক একটা কানের। আমরা কয়েকটা এখান থেকে কিনে নিয়েছি। আর ওই চাটনির দোকানদার বলল যে রাত বারোটা বাজলে নাকি মেলার পুরো কারেন্ট অফ করে দেবে, পুরো অন্ধকার হয়ে যাবে, কারণ আজকেই মেলা শেষ, একদিনও বেশি মেলা কিন্তু আর থাকবে না। মানে শুনে খুব খারাপ লাগছিল যে দোকানদারগুলোর কি অবস্থা হবে সত্যি। এবার চলে এসেছি আমরা খাবার দাবার দোকানের লাইনে, আর এইখানে হলো সব থেকে বেশি ভিড়। তার মানে বুঝলাম মেলায় সবাই খেতেই আসে বেশিরভাগ লোক। আর খুব টেস্টি টেস্টি খাবার এই মেলায় উঠেছে। আর এত খাবারের দোকান আমি এই প্রথম কোনো মেলায় দেখলাম। আর কি খাবার নেই, মানে যেগুলো চিনি সেগুলো তো সবই আছে, যেগুলো কোনো দিন দেখিনি চিনিনি সেরম ধরনের খাবারও অনেক আছে এখানে। আর দোকানের নামগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কত ভালো ভালো দোকানগুলো সব এখানে এসেছে। আর লোকজন খাচ্ছে কি বাবা, কখনো মানে ফাঁকা নেই এই গলিটায়, এত ভিড়।
খেতে ইচ্ছা করছে না।
সবুজ কিন্তু আমি সাদা।
মুনমুনের ইচ্ছা ছিল গন্ধরাজ এগরোল খাওয়ার। আমিও কোনোদিন খাইনি মেলায়, খেতে চেয়েছিলাম, কিন্তু যখন শুনলাম মুনমুন এসে খাবে গন্ধরাজ রোল, তখন আমি আর আগে থেকে আগে খাইনি। ভাবলাম মুনমুন আসলে একসাথেই খাবো, তাই আমরা সবাই মিলে অর্ডার করলাম গন্ধরাজ রোল। কিন্তু এত বাজে টেস্ট লেগেছে আমার কাছে, মানে আমার কাছে লেগেছে, অন্য কারো কাছে ভালো লাগতেও পারে, আমার একটুও ভালো লাগেনি খেতে, আপনার দাদাভাই ভালো খায়নি।
এই যে আজকে আমরা সবাই খাচ্ছি গন্ধরাজ রোল।
গন্ধরাজ রোল। গন্ধরাজের কোনো টেস্ট পাচ্ছি না, কিন্তু টক টক লাগছে, অতটা ভালো লাগেনি।
হ্যাঁ, এইটা তো সবুজই লাগছে না, প্রথম দিন ওই যে খেয়েছিলাম। কেমন লাগছে রোল? কেমন রোল?
এর থেকে নর্মাল আমরা যে Cooch Behar যে আছে অনেক টেস্টি।
এটা কি চিকেন? আর এটা কি বানাচ্ছেন? এটা নতুন দেখলাম পুরো।
শর্মা রোল, এটা চিকেন শর্মা রোল।
কি দাম কত?
হ্যাঁ,
দাম কত করে?
দাম একশো টাকা থেকে স্টার্ট।
ও মানে একটা রুটি আর এক পিস মাংস একশো টাকা। বাহ, এইটা পুরো নতুন দেখলাম, একেবারে নতুনত্ব শর্মা রোল।
না হলে ময়দান শেষ বাড়ি চলে যাবো। হ্যাঁ,
আর ওখানে আগুন জ্বলছে, এখানে মাংসটা পোড়ানো হচ্ছে। আর এই যে কত ভিড় খাওয়ার জন্য সব। পাটি সাপটা। আর এইটা কি কি পিঠে?
জানি না।
ভালো খেতে? এই মুনমুন কেমন খেতে? ভালো?
আর আরেকটা জিনিস এই মেলায় ফার্স্ট টাইম দেখলাম, এত ধরনের পিঠে এসেছে। এইটাতে একটা ছোট দোকান ছিল, কিন্তু আসল যে পিঠের দোকানটা সেটা আমরা চিনতেই পারিনি, ঢুকতেই পারিনি। আমি জানিই না সেই দোকানটা কোথায়। সেদিন নিসার আমাকে নিয়ে গেছিলো, দেখেছিলাম। আজকে আমি গিয়ে আর সেখানে ঢুকতেও পারিনি, চিনতেও পারিনি। এত ধরনের পিঠে ছিল, ঢাকার সব ঢাকার তৈরি পিঠে বলছিল, সেইখানে ছিল। আর এটা কিন্তু পুরো ওপেন কিচেন, দেখুন এখানে কিন্তু পুরো বানানোও দেখাচ্ছে। আমি ভাবলাম দেখে একটু সবাইকে দেখাই কেমন করে বানায়। অনেকেই হয়তো জানেন এই পাটিসাপটা পিঠে বানানো, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই মাসিটা এরকম করে গুলিয়ে নিয়েছে, তারপরে এরকম করে পিঠেগুলো বানাচ্ছিল, পুরো সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করেই সব বানাচ্ছিল। আর মুনমুন আর মুকিদ্দা তো এই দোকান থেকে অনেক পিঠে খেয়েছে, এত পিঠে খেয়েছিল যে বাড়ি এসে আর রাত্রে সেদিন কিচ্ছু খায়নি। আমি কিন্তু পিঠে খাইনি, আমার মিষ্টি জিনিস না খেতে অতটা ভালো লাগে না। আমি সেদিন মেল মেলায় গিয়ে সেই গন্ধরাজ রোলই খেয়েছিলাম, আর দুটোই খেয়েছিলাম, কি জানো, ভেলপুরি। এবার চলে এসেছি আমরা ভেলপুরির দোকানে। আগের দিন মেলায় এসে ভেলপুরি খেয়ে আমার এত ভালো লেগেছিলো যে ভাবলাম মুনমুনকে একটু ভেলপুরি খাওয়াই। আর এখানে এসে দেখছি বানাচ্ছে, আর বানানোর দেখে আমি ভাবলাম যে আপনাদের সবাইকে একটু বানানোটা দেখিয়ে দিই। এই দেখুন, প্রথমে এরকম গোল গোল করে রেখেছে, তারপরে কিচ্ছু করছে না, শুধু গোল গোলের মধ্যে আঙুল দিয়ে ফুটো করে গোল করে দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিলেই কিন্তু এরকম ফুলে উঠছে, আর কত সুন্দর লাগছে। তারপরে আমরা বললাম এক প্লেট দিন, কারণ মুনমুন তো আগে খায়নি, দেখা গেলো ভালো খেলো না, তাই আমি প্রথমে এক প্লেট নিলাম। আর কেমন করে বানাচ্ছে দেখুন, ওইগুলো তিনটে করে দিল, তার মধ্যে একটু চাটনি দিল, আর চাটনির পরে এর মধ্যে একটু আচারের মতন কিছু একটা দিল। আর এই মিষ্টি আর টকের মানে দুটো মিলিয়ে খাওয়ার সময় কিন্তু ভালো লাগছিল। এইবার আমি মুনমুন খাবে আর আমি আপনাদের শোনাবো মুনমুন কি বলে।
আর আরেকটা কাঠি দাও তো।
না তুমি আগে খাও, তুমি আগে খাও, আমার পেট পুরো ভরা, তুমি খেয়ে বলবো কেমন লাগে। ভালো খেতে, দেখো আমি কালকে খেয়েছিলাম। ভালো লাগছে না? ভালো লাগছে না? তাহলে এইটা টেস্টি না, আমি সেদিন খেয়েছিলাম, সেদিন খুব ভালো টেস্টি ছিল।
কেমন লাগছে? ভালো লাগছে? খাও।
পিঠেটা বেশি ভালো ছিল বলো?
পিঠেটা খুব ভালো খেয়েছি।
আর এই দোকানে বিক্রি করছিল স্টিলের বেলন চাকি, মুনমুন একটু দেখলো, কিন্তু এগুলো না আমার মনে হয় ভালো না অতটা, কাঠেরগুলোই বেশি ভালো হয়। তারপরে চলে এসেছি আমরা ভাপা পিঠের দোকানে। এখানে কেমন করে ভাপা পিঠে বানাচ্ছে চলুন আপনাদের একবার দেখিয়ে দিই, খুব ইজি কিন্তু বানানো।
হ্যাঁ ভাপা পিঠা।
আমরা একটা ভাপা পিঠে অর্ডার করলাম, আর একটা ভাপা পিঠের দাম মাত্র কিন্তু দশ টাকা, আর বানাতে মনে হয় দশ সেকেন্ডও টাইম লাগছে না। এই যে দেখুন কত কিছু নিয়ে বসেছে, এইগুলো দিয়ে শুধু এইভাবে মুড়ে দিয়ে রাখছে, আবার আরেকটা ঢেলে সব কিছু ঢুকিয়ে মানে রেডি করতে যতটা টাইম লাগছে ততটা টাইমের মধ্যে আরেকটা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে এই যে বাটিটার মধ্যে এইভাবে পিঠেটা দিল, দিয়ে এই কাপড়টা এরকম করে দিয়ে এরকম করে দিয়ে আটকে দিতে দিতে ওইটা হয়ে গেছে কিন্তু কমপ্লিট। এই দেখুন এত তাড়াতাড়ি দশ সেকেন্ড, আর ওনার হাত একটু বন্ধ যাচ্ছে না। আমরা যতক্ষণ ছিলাম বানিয়েই যাচ্ছিলো বানিয়েই যাচ্ছিলো এত তাড়াতাড়ি।
না তুমি আগে খাও। একটা নতুন জিনিস খেয়ে দেখো কেমন। কেমন? অতটা ভালো না? না ভালো।
মুনমুন খেয়ে দেখার পরে আমিও একটু খেয়েছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি, তাই মুনমুনই পুরোটা খেয়ে নিয়েছে। আর এখানে দেখুন কি ভিড়, এই দিকটাও যেমন ভিড়, আবার এর উল্টো দিকটাও ঠিক সেই রকমই ভিড়। আর এইখানে ভিড় হওয়ার আরেকটা কারণ আছে, কারণ এখানে হচ্ছে সার্কাস হচ্ছে, আর এই সার্কাসেই কিন্তু নিসার্গ ও ঠাকুমা দাদুর সঙ্গে আছে। আর আপনাদের দাদা ভাইও নিসার্গকে আনতে গেছে। আর এদিকে দেখুন কত চুড়িমালার দোকান। আমি তো এখানে একটা দুটো দোকান দেখালাম, কিন্তু ভিতরে ভিতরে মানে কয়েকশো দোকান আছে এরকম চুড়ি, কানের দুল সব কিছুর দোকান, কিন্তু আজকে আমরা ভেতরে ঢুকতেই পারছি না। আর এখানে বিক্রি হচ্ছে এই মরা গাছগুলো, মানে শুকনো গাছগুলো, আর এই শুকনো গাছগুলো এরকম তাজা হয়ে যায়। আমার তো বিশ্বাসই হচ্ছিল না, তাই আমি দুটো কিনেও বাড়িতে নিয়ে এসেছি নিসার্গের জন্য, আর পরে সেগুলো আপনাদের দেখাবো। আর এই পাশেই ছিল দেখুন কত ধরনের সবজি সব একসাথে নিয়ে বসে আছে। আপনি যেইটা খাবেন সেটাই কিন্তু ভেজে আপনাকে সাথে সাথে দেবে, একেবারে টাটকা টাটকা। খুব ভালো লাগছিল। আজকে সবজিগুলো বেশি ছিল না, কিন্তু এর আগে যেদিন আমি এসেছিলাম সেদিন আর অনেক ধরনের সবজি ছিল। আসলে আজকে মেলা বারোটার পরে বন্ধ হয়ে যাবে তো, তাই সবজিওয়ালারা হয়তো বেশি রকমের সবজি আনেনি। মুনমুনকে বললাম পকোড়া খাও, কিন্তু মুনমুনের খাওয়ার ইচ্ছা ছিল না। আর এই দেখুন এই সবজি দোকানের সামনেই কিন্তু ছিল এরকম সার্কাস। সার্কাসটা কিন্তু ভালোই ছিল। আমি এর আগের দিন নিসার্গের সাথে এসেছিলাম, আজকে নিসার্গ ঠাকুমা দাদুর সাথে এসেছে। আর তার সাইডেই ছিল এরকম ফলের দোকান, মানে ফলগুলো সব মাখানো পাওয়া যায়।
এই যে এই যে আমি খুঁজে পেয়ে গেছি আমার সোনা বাচ্চাকে, সোনা বাবাকে, নিসার। আর নিসার এখন একটা আইসক্রিম খাচ্ছে, আর এখন আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে যাবো। আপনাদের দিদিভাইরা হারিয়ে গেছে।
কেমন স্নেহা? ভালো। ভালো, খাও।
কিন্তু শশা প্রথমবার দেখলাম।
তাই
আমাদের মেলায় ঘোরা শেষ হয়ে গেছিলো, অনেক কিছু আমরা আজকে দেখতেই পারিনি, কারণ এত ভিড় ছিল। মুনমুন সবাই বলছিল যে আর থাকবো না, এত ভিড়ে মানে কিছুতেই হাঁটতে পারছিলাম না, এত ভিড় আমি জীবনে কোথাও দেখিনি, এই প্রথম এই মেলায় দেখলাম। আর তারপরে আমরা একটা পাশেই মন্দিরের মতো ছিল, এখানে এসে একটু ঘুরে দেখালাম, ঘুরে দেখিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সত্যি এত ভালো, এত সুন্দর মেলা আমি জীবনের প্রথম দেখলাম। এতদিন নাম শুনেছি Rash mela র, আজ প্রথমবার দেখলাম কোচবিহারের Rash mela, জগৎ বিখ্যাত।
মেলা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। বলো ঘরে। আইসক্রিম শেষ, লাস্ট লাস্ট মেনু লাস্ট, তাই তো সবাই? হ্যাঁ, আইসক্রিম দিয়ে তো সব জায়গায় শেষ হয় এখন, এখন তাই দই দিয়ে শেষ হয় না।
আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনার দাদাভাইরও বাড়ি চলে গেছে, কারণ লাস্টে এত ভিড় ছিল সবাই আমরা হারিয়ে গেছিলাম, তাই বললাম যে যার মতন বাড়ি চলে যাও। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা, বাই।